নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা দুষ্টু সোনার ফ্যামিলিতে ব্লগ নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের ব্লগটা হবে খুব মজার। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, দুষ্টুর সঙ্গে আজকে আমরা প্র্যাঙ্ক করব। দুষ্টু কি কি করে, ওর রিয়াকশান কী হয় আমরা একটু দেখব, আপনারা দেখতে থাকুন। দুষ্টু এখন চিপস খেতে ব্যস্ত আছে, এবার আমরা দুষ্টুর সঙ্গে একটু দুষ্টুমি করতে থাকবো। দুষ্টু তুমি কি খাচ্ছ? চিপস তুমি ফেলে ফেলে খাচ্ছ? তুমি তো সব ফেলে দিয়েছো দুষ্টু।
না।
ফেলোনি, ওগুলো খাবে না। হ্যাঁ, মাটিতে পড়ে গেছে ধুলোতে, পায়ের ধুলো লাগছে। দুষ্টু এটা কি? কি এটা? পা? তোমার ভয় করছে না? এ তোমার ভয় করছে না? ও ভয় লাগছে? ভয় করছে মা? ও দেখি দেখি দেখি, তোমার ভয় করছে মা? দেখো এটা মিছি মিছি তো, দেখো মিছি মিছি মাকড়সা, দেখো, দেখছো? এই মাকড়সাটা কি কথা বলতে পারছে? পারছে না। দেখো ও নিজে নিজে খেলতেও পারে না, কিচ্ছু না। এটা তো তোমার সঙ্গে আমি দুষ্টুমি করলাম মা। তাহলে দুষ্টু দুষ্টুমিতে ভয় পেয়েছে তাই তো? দুষ্টু আর দুষ্টুমি করবে না তো? করবে না? আচ্ছা ঠিক আছে, দুষ্টু আর দুষ্টুমি করবে না। বন্ধুরা দুষ্টু কথা দিয়ে দিয়েছে, ও আর দুষ্টুমি না হলেই ওকে আমি ভয় দেখাবো এইরকমভাবে, তাই তো? আর বন্ধুদেরকে টাটা করে দাও। এই ফোনের দিকে তাকিয়ে করো, ওইদিকে কেউ নেই, এইদিকে তাকিয়ে করো। তুমি সবাইকে বলে দাও লাইক করে দিতে, বলে দাও, টাটা করে দাও, একটা করে হামি দিয়ে দাও। ও দুষ্টু চিপস খেতেই এখন ব্যস্ত। বন্ধুরা আজকে এখানেই রাখছি ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুষ্টুর এরকম ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা।